সফওয়ান যখন আমারে দেখছে, আমার কাছে আসছে, আমার ছায়া দেখে আমারে চিনতে পারছে, আরফানি আমারে চিনছে, হিনা আনি, দেখেন সফওয়ান আমারে দেখেই চিনতে পারছে আমি যে আয়েশা। প্রশ্ন আসবে আমারও মাথায়, আপনাদেরও মাথায়, হুজুর সফওয়ান বুঝলো কেমনে এটা যে আয়েশা? তিনি তো পর্দানশীল নারী, তিনি তো পর্দানশীল নারী। একজন পর্দানশীল নারীরে কিভাবে বুঝে তিনি যে আম্মাজান আয়েশা? এটা যে আপনাকে মাথায় আসবে এটা আম্মাজান আয়েশাও জানতেন। এর লেগে আম্মাজান আয়েশা নিজেই জবাব দিয়ে দিয়েছেন, শোনো দুনিয়ার মুমিনরা, তোমাদের মাথায় আসতে পারে আম্মাজান সফওয়ান আপনাকে দেখে চিনল কিভাবে আপনি যে আয়েশা? আম্মাজান বলেন, ওয়াকানা কাদ ইয়ারানি ক্বাবলা আন ইউদরাবা আলাইয়াল হিজাব, পর্দার বিধান নাজিল হওয়ার আগে সফওয়ান আমাকে দেখেছিল, তাই আজকে দেখেই চিনতে পারছে আমি যে আয়েশা।
টিভির রিমোট আছে মিনিস্টার কোম্পানির হবে।
আমারে দেখা চিনতে পারছে আমি আয়েশা। আমি আয়েশা আজকে নতুন করে দেখছে এমন না, সফওয়ান পর্দার বিধান নাজিলের আগে আমারে দেখছে, তাই আজকে দেখে চিনতে পারছে আমি আয়েশা।
হ্যাঁ বা বিশটা দোকান খুঁজছি কোথাও পাইনি।
এখন আপনাদের প্রশ্ন, হুজুর তাহলে কি হইল, আম্মাজান কি পর্দা করে নাই? আম্মাজান বলেন, আমি যেই মাত্র সফওয়ানকে দেখছি, সফওয়ান ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করছে, আমারে দেখি ওয়াজহি বিল জিলবাব, আমি তাড়াতাড়ি খাম্মারতু ওয়াজহি, আমার চেহারা ঢাকলাম, বিল জিলবাব, চাদর দ্বারা।
ওটা ব্যাটারি নেই, ব্যাগে কাজ করে না, এমনি ঠিক আছে,
কি ঢাকলাম? জোরে কি ঢাকলাম? চেহারা কিছু ঢাকছে, জানলা পর্দা না,
খালি ব্যাগের ডিস্টার্ব করে এই জন্য খালি।
খাম্মারতু ঢাকলাম, ওয়াজহি চেহারা, বিল জিলবাব পর্দা দ্বারা। তো চেহারা কেন ঢাকছে? সহিহ বুখারী চার হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস। আম্মাজান বলেন, আমি উঠলাম, যেই মাত্র সফওয়ানকে দেখলাম, খাম্মারতু ওয়াজহি, আমি আমার চেহারা ঢাকলাম, বিল জিলবাব পর্দা দ্বারা, চাদর দ্বারা। তাহলে সবাই বুঝে থাকলে বলেন, পর্দা করা লাগবে চেহারা সহ না চেহারা ছাড়া? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মুসনাদে আহমদের একটা হাদিস শুনবো, সতেরোশো চুরাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা আব্বাস বলেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নিসাউহু ইনদা ফাস্তাতারনা মিন্নি ইল্লা মাইমুনা। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে প্রবেশ করলাম, নবীর কাছে তখন তার বিবিগণ ছিলেন। যেই মাত্র আমি প্রবেশ করলাম, তার সব বিবিরা পর্দার আড়ালে চলে গেল, তারা সবাই পর্দা করে ফেললো মাইমুনা ছাড়া। কে ছাড়া? নবীর বিবি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া সবাই আমার সাথে পর্দা করলো। মাইমুনা কেন করে নাই? মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ সম্পর্কীয় তার সম্পর্কে, এই জন্য তিনি পর্দা করেন নাই, অন্যরা করছে। সোজা হিসাব, যার পর্দা লাগে নাই তিনি করে নাই, যাদের পর্দা লাগছে তারা সাথে সাথে চেহারা ঢেকে ফেলছে। তিনি বলছেন মাইমুনা করেন নাই, মুহাদ্দিসিন এখানে লিখে দিয়েছে শোনা মাইমুনা কেন করে নাই, দুধ সম্পর্কের সম্পর্কীয় ছিল আব্বাসের সাথে, তাই মাইমুনার সাথে তার পর্দা করা লাগে না।
কথা বুঝছেন নি? তাহলে চেহারা ঢাকতে হবে নি? আচ্ছা, এবার আমরা একটা বর্ণনা শুনি আবু দাউদ শরীফের দুই হাজার সাতান্ন নাম্বার হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, দাখলা আলাইয়া আফলাহ ইবনু আবিল কুয়াইস, আমার কাছে আফলাহ নামে এক ব্যক্তি প্রবেশ করছে। নামটা মনে রেখেন, আফলাহ। কি নাম? আফলাহ। আম্মাজান আয়েশা বলেন, আমার ঘরে আফলাহ প্রবেশ করার পর ফাস্তাতারতু মিনহু, আমি তাড়াতাড়ি পর্দার আড়ালে চলে গেলাম। আফলাহ আমাকে পর্দার উপাস থেকে বলতেছে, আতাস্তাতিরিনা মিন্নি ওয়া আনা আম্মুকি, আয়েশা তুমি আমার সাথে পর্দা করো কেন? আমি তো তোমার চাচা। আয়েশা তুমি আমার সাথে পর্দা করো কেন? আমি তো তোমার চাচা। আম্মাজান আয়েশা বললেন পর্দার আড়াল থেকে, আইনা মিন আইনা, আপনি আমার চাচা লাগেন কেমনে? তখন ওই আফলা জবাব দিলেন, শোনো আয়েশা, আরদাআতকি ইমরাআতু আখি, আমার ভাইয়ের বিবি তোমাকে দুধ পান করিয়েছে, সেই হিসাবে আমার ভাই তোমার দুধ বাবা, আমি তোমার দুধ চাচা। বুঝেন নাই? আবার আবার শোনেন, আমার ভাইয়ের বিবি তোমাকে দুধ পান করিয়েছে, ভাইয়ের বিবি যদি দুধ পান করায়, ভাই কি হবে সম্পর্কে? দুধ।